আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। আজ আমরা আলোচনা করব হচ্ছে vitamin ই সম্পর্কে। vitamin ই কীভাবে আমাদের স্কিনের জন্য উপকারী হতে পারে এবং এটি কীভাবে ইউজ করতে হয় সে বিষয়ে আমরা আজকে বিস্তরভাবে জানব। vitamin ই কেবল একটি সাপ্লিমেন্ট নয়, এটি আমাদের ত্বকের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা আজ মূলত ই ক্যাপ সম্পর্কে জানবো যে ই ক্যাপ আমরা কীভাবে ওরালি এবং ফিজিক্যালি ইউজ করতে পারি আমাদের ত্বকের ম্যাক্সিমাম বেনিফিটের জন্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, তো vitamin ই হলো একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের ত্বকের বিভিন্ন ক্ষতিকর উপাদান যেমন ফ্রি ফ্রি রেডিক্যালের হাত থেকে রক্ষা করে। এটি ত্বকের কোষগুলোকে রিজুভিনেট করতে সাহায্য করে এবং বার্ধক্যের লক্ষণ কমিয়ে ত্বককে মসৃণ এবং উজ্জ্বল করে তোলে। তাহলে vitamin ই আমাদের ত্বকের কী কী উপকার আসে? মূলত vitamin ই আমাদের ত্বকের শুষ্কতা দূর করে, ত্বককে কোমল এবং মসৃণ করে তোলে। সূর্যের ক্ষতিকর রশ্মির কারণে ত্বকে যে ড্যামেজ হয় সেটি রিকভার করতে সাহায্য করে, আর দাগ বলি রেখা কমাতে সাহায্য করে, ক্ষত সারাতে এবং প্রদাহ দূর করতে সাহায্য করে। ই ক্যাপ হচ্ছে আমাদের একটি vitamin ই সাপ্লিমেন্ট। আমরা ডেইলি যে খাবারগুলো খাই সেই খাবারগুলো থেকে আমাদের সব আমাদের যে ডেইলি vitamin ই এর যে আপনার রিকোয়ারমেন্ট থাকে সেটা সবসময় পূরণ হয় না, সেক্ষেত্রে আমরা সাপ্লিমেন্ট ইউজ করতে পারি। এর জন্য বাংলাদেশে খুবই বিখ্যাত হচ্ছে ই ক্যাপ। এটি দুইটি ভার্সনে পাওয়া যায়, একটা হচ্ছে ই ক্যাপ টু হান্ড্রেড, একটা হচ্ছে e cap four hundred, e cap six হান্ড্রেডও পাওয়া যায়। তো ই ক্যাপ আপনি বেশ কয়েকভাবে ইউজ করতে পারেন আপনার স্কিনের জন্য। আপনার যদি মনে হয় আপনার vitamin ই এর ঘাটতি রয়েছে, সেক্ষেত্রে আপনি vitamin ই সাপ্লিমেন্ট সরাসরি গ্রহণ করতে পারেন এবং আপনি চাইলে এই vitamin ই ক্যাপকে আপনি আপনার স্কিনের উপরও ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনি প্রতিদিন একটি করে ই ক্যাপ খেতে পারেন এবং যদি আপনি ত্বকের উপর ইউজ করতে চান তাহলে সেক্ষেত্রে ই ক্যাপের যে আপনার ক্যাপসুলের যে আবরণ থাকে, আবরণটা ফাটিয়ে তেল বের করে আপনি সেটা সরাসরি স্কিনে মালিশ করতে পারেন। তো এইভাবে আপনি ইউজ করলে আপনি বেশ কয়েকদিন পর, যেহেতু এটা এটা একটা সাপ্লিমেন্ট এবং খুব আস্তে আস্তে কাজ করে, আপনার দশ থেকে পনেরো দিন পর আপনি একটা মোটামুটি বা নোটিসেবল একটা রেজাল্ট আপনি দেখতে পাবেন আশা করি। তো বা এইভাবে আপনি ইউজ করলে আপনার ত্বকটাকে মসৃণ এবং গ্লোয়িং করতে পারবেন। তো এই ছিল ই ক্যাপের কার্যকারিতা আমাদের স্কিনের উপর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।